এখন বাজে সাতটা, এই মাছটা তুলতে এসে গিয়ে হাঁপিয়ে পড়েছি। আবার একটু ঠিক হচ্ছে দেখো বন্ধু। নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো। আমাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সাতটা বেজে গেছে। এখন আমি কি কি করছি, তোমার দাদাভাই আগের দিন অনেক ল্যাঠা মাছ নিয়ে এসেছিলো, সেই মাছগুলোকে আমি জাবিয়ে রেখেছিলাম, শরীরটা ভালো ছিল না বলে। আজকেরও শরীরটা কিন্তু ভালো না, সেই একই রকমই আছে, কিন্তু মাছগুলোকে তো কাটতেই হবে, যেহেতু কালকে তো পূর্ণিমা আছে, তার জন্য ঝটপট করে কাটছি। হ্যাঁ, এখন যদি না কাটি না, আর ইচ্ছে করবে না যে পরে কাটি। আমি যে কোনো কাজ যখন যেটা বিরক্ত লাগে সেটাকে আমি আগে করার চেষ্টা করি, যাই পারো হোক। মাছগুলোকে ভালো করে বড় গামলিতে করে ধুয়ে একদম পুরো ছাদটাকে পরিষ্কার করে দিয়েছি। কারণ কি বলতো, নাহলে এই মাছের আঁশগুলো থাকলে বাবলা আবার পুজো দিতে আসে। তো এই পাশটায় আমাদের একটা, ওই যে যেখানে আমি ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছি, ওখানে আমাদের ঠাকুরের একটা কল আছে, শুধু ওটা ঠাকুরেরই জিনিস ব্যবহার করা হয়, এমনি আমরা বাসন টাসন মাজি না। আর এই পাশে যে কলটা আছে ওটাই আমরা বাসন টাসন মাজি, মানে মণিদি মাজি, আমি মাজি না, আমি বেশি বেসিনে মাজি। টুকটাক বাসনগুলো আমি বেসিনে মাজি, আর মণিদি বেশি বেশি বাসন নিয়ে ছাদে আসে। চলো আমি ভালো করে ঝাঁটিয়ে ফাটিয়ে এখন এই বালতিগুলোকে একদম ভালো করে মেজে নিই।
সবাই এখন ঘুমোচ্ছে, আমি এই তালে মাছগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার আমাকে বাজারে যেতে হবে। আর মণিদি কিন্তু চলে এসছে, মণিদি এখন নিচে ঝাঁটাচ্ছে। আমি বললাম মণিদি তুমি ঝাঁটিয়ে দাও, নাহলে মণিদি আমাকে মাছ কাটতেই দেবে না, কারণ হচ্ছে ও বাসন নিয়ে বসে পড়বে, আবার ও কাচাকুচি করবে। তার জন্য ওকে বললাম তুমি নিচে করো, ততক্ষণ আমি উপরটাই করে নিই। আর মাকে বলেছি মা তুমি ব্রাশটা করো, তোমাকে এসে আমি শরবত দেবো। এই যে মাকে আমি শরবত দিয়ে দিলাম, আর মা খাচ্ছে। মাকে কিন্তু চিনি ছাড়া কতিরা দিলাম, কারণ মা আবার সুগার রুগী, মাকে আমি যেটা ইচ্ছে হলে কিছু খাওয়াতে পারি না, কারণ হচ্ছে মা হচ্ছে সুগার আছে, তার জন্য। হ্যাঁ, বাজারে গেছিলাম, তোমাদের দেখানোই হয়নি। কিছুক্ষণ আগে বাজারে গিয়ে মার জন্য আখের রস এনেছি, আর আখের রসটা চিকচিকাতে একটু পড়ে গেছিলো, তাই চাপা দিয়ে দিলাম। হ্যাঁ, মাকে বলেছিলাম মা তুমি সবাই বসে বসে মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলো, আমি এসে তোমাকে ভেজে দেবো। এই যে ভেজে দিচ্ছি, তাতে ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে দিই আর কাঁচা লঙ্কা দিয়ে দিই, বেশ ভালো লাগবে খেতে। হ্যাঁ, অনেকটা পান্তা রয়ে গেছে, আমরা ভাবলাম পান্তা খাই, একে একে পান্তা খেলো আমি আর বাবলা। আর কড়াটার অবস্থা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম পুরো পুড়ে গেছে। মটরশুঁটিটা আমি অল্প তেলে ভাজতে গিয়ে কড়াটার এই অবস্থা হয়েছে। আর এই কড়াটা মানে অনেকেই কমেন্ট করে যে দিদিভাই তুমি একটা কড়া কিনতে পারো না। হ্যাঁ কিনতে পারি, অবশ্যই কিনতে পারি, কিন্তু এই কড়াটা খুবই ভালো লাগে আমার, কারণ হচ্ছে খুবই পাতলা, অল্পতেই তাড়াতাড়ি করে তেতে যায় আর বেশ ভালো লাগে, কিন্তু পুড়ে যায়। এটাই হচ্ছে খারাপ জিনিস, আর কিছু না। কিন্তু একটা কিনবো, তোমরা বলেছো অবশ্যই কিনবো, কিন্তু অনেক রকম কড়া আছে বলে কিনি না, কিন্তু অল্প জাল পেলে না কড়াটা এরকম হয়ে যায়। আর যাই পারে হোক, আমি আর বাবলা জোর করে পান্তা খাচ্ছি, আর তোমার দাদাভাইকে জোর করে কি কাজ করানো হচ্ছে দেখো। আজকের এইসব জিনিস আমাদের গোডাউনে থাকে, নিচে যে গোডাউনটা সেখানে থাকে। সরস্বতী পূজাটা কবে হয়েছে এখনও কারুর এ হয়নি। আর আমার মাকে সরস্বতী পুজোর পরের থেকেই তো হসপিটাল ভর্তি ছিল, আর আমি সেখানে এতটাই ব্যস্ত ছিলাম, আমি যেটা না করব সেই কাজটা তো কোনোই হয় না। তাই জোর করাতে ঝগড়া করতে চিৎকার করলাম, তারপর লাস্টে বাবু টিভি টিভি বন্ধ করতে চলে এলো। আর যেহেতু আজকের মঙ্গলবার, আজকে ছাড়া উনি আর টাইম পাবে না, তার জন্যে বললাম তুমি করো। হ্যাঁ, আবার শিমুলকে ডেকে আনতে হলো গোডাউনটা পরিষ্কার করার জন্য। হ্যাঁ, গোডাউনে অনেক ছিল জিনিসপত্র, আর গোডাউনটা খুব একটা বড় না, ছোটোখাটোর মধ্যে, তাই এই প্লাইগুলোকে গোডাউন থেকে তুলে আনলাম। তুলে এনে কী করেছি বলতো, আলনার পিছনে। আমাদের জায়গাটা খুবই ছোট, তার জন্যে খুবই অসুবিধা হয়, কিন্তু কিচ্ছু করার নেই। যখন বড় ঘর হবে তখন বেশি বেশি জায়গা পাবো আর বেশি করে জিনিসগুলো গুছোবো।
উফ, সরস্বতী পুজোটা কবে হলো বলো তো বন্ধুরা? জিনিসগুলো সবে আজকে গোছানো হচ্ছে। বলো না, মেয়েরা না থাকলে, জোর না করলে কোনো কাজ হয় না, সেম কেস। আর আমার শরীরটা ভালো না আজকেরও, শরীরটা খুব খারাপ। তাও আমাকে আজকে ব্যাংকে যাওয়ার ইচ্ছা আছে, যাবো কি না জানি না, শুধু ল্যাদ ল্যাদ করে শুয়ে পড়তেছি। আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো বন্ধুরা আমার শরীরটা একটু খুব খারাপ। তাও কিন্তু সব কাজ করছি, মা আছে যেহেতু মাকেও দেখতে হচ্ছে, আবার বাড়িতে রান্না বান্না সবই করলাম। আর কী কী রান্না করেছি তোমাদের কিন্তু এখন দেখাইনি, আর আজকে ক্যামেরা করতে না একটু ভালো লাগছিল না, তাই করলাম না।
রান্না করেছো?
আজকে ল্যাঠা মাছের তরকারি করেছি, ল্যাঠা মাছ মাছের মাথা দিয়ে করেছি। এদিকে নিয়ে আয়, দেখাবো ক্যামেরা।
বেরিয়েছে।
এটা বেশ গায়ে গায়ে ঝাল,
হুম,
খাবি এটা?
হ্যাঁ অবশ্যই। আর টক আছে।
হুম।
আরে সেটা হেভি খাওয়া হবে।
আর এই যে কোন টক খেতেই হবে, কোনো কথা নেই, না খেতে হবে।
আমি তিতো খাবো না। না আমি খাবো না।
কেন বলছি তুই জানিস না?
না খাবো না। না না আমি খাবো।
তুই জানিস না তুই? সোহেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়ার পরে চান করলো। মাথা শ্যাম্পু করেছিস? আজকে স্কুল ছুটি কেন?
ওই মাধ্যমিকে তো না, একটা করে স্কুল ছুটি।
একটা একটা ক্লাস ছুটি, স্কুলও ছুটি আর ক্লাসও ছুটি তো। আর এই যে আমার মা দিব্যি ঘুমোচ্ছে, টিভি দেখতে যাচ্ছিলো, টিভি দেখতে দিইনি, ঘুমোচ্ছে।
টিভি খোলে।
টিভি প্রচুর টিভি দেখে, প্রচুর, এত টিভি দেখে বলার মতো না। বকতে শুয়ে পড়েছে এসে। এখন ঘুমাও পরে। আরে বাচ্চা হয়ে গেছিস নাকি? প্যাকেট লাগাতে লাগাতে সব নিজেরা নিজেরা বাজিয়েই দেখো, কে দূরবীন দেখতেছে, কে গাড়ি চালাচ্ছে, মানে চাকা ঠিক করতেছে। আর রিয়াকে দেখো, ওই দেখো। চলো বন্ধুরা, আজকের এখানে ভিডিওটা বন্ধ করলাম। এই খেলনাগুলো সব গোডাউন থেকে এসছে, এই খেলনাগুলো এখন সব প্যাকেট করব, করে সব চিকচিকায় না ঝুলোলে আমাদের বিক্রি একদমই হবে না। এগুলো আমাদের রথের খেলনা, এগুলো আমাদের গোডাউনে ছিল, গোডাউন থেকে সব নিয়ে এসেছি। আর আনার পরে দেখো সবাই নিজেদের মতন খেলতে লেগে গেছে। আর এই পুচকে পুচকে গাড়িগুলো দশ টাকা কুড়ি টাকা করে বিক্রি হয়, ওগুলো যে চাইবে তাকে দেবো। বাবলা দেখো কানেই মোবাইল ঢুকিয়ে দিয়েছে, জাস্ট আনন্দ করছে আর ওরা চব্য করছে। এই মেয়ে দুটো ওর কানে একটা মোবাইল ঢুকিয়ে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, কালকের আবার একটা ভালো ভিডিও চলে আসবে। টাটা।